বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল। শুধু কি স্বল্প মূল্যের চিকিৎসার জন্য, না জটিল রোগের মুক্তির কারণ? কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক।
এত ভালো ডাক্তার, এত ভালো ট্রিটমেন্ট। আমার হোমিওপ্যাথিতে আমার নিজস্ব কিছু নলেজ আছে, আমার বাবাও হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন, ইনি মিরাকেল ট্রিটমেন্ট করেন।
মানে বাড়িতে এসে মাকে দেখেছে, বাবাকে দেখেছে, মার প্যারালাইসিস ভালো হয়ে গেছে, ব্রেস্ট। সেখান থেকে আর তখন থেকে আমার অনেক শ্রদ্ধা আছে যে ডক্টর পাল আমার জন্য ভগবান।
আর ডক্টর পালবাবু আমাদের ফ্যামিলি ডক্টর, মানে as a thirty five years relationship. আমার বাবা বাবাকে দেখেছে, দাদাকে দেখেছে, বোনকে দেখেছে। আমি এখন একদম ফিট আছি, একদম।
মানে নতুন জীবন পেয়েছেন।
ওনার প্রত্যেকটা জিনিসে ওষুধ থেকে সব কিছু ফলো করেছি।
প্রচুর মানুষ তাদের প্রত্যাশা পূরণ করতে পেরেছেন ডাক্তারবাবু। আমরা একে একে সবার কথা শুনলাম, আজকেও আপনাদের বেশ কয়েকজনের কথা শোনালাম। তবে আজকে ডাক্তারবাবুর কাছে আরেকটা নতুন বিষয় নিয়ে আসব। যারা শ্বাসকষ্টজনিত রোগে ভুগছেন, অর্থাৎ অ্যাজমা যাদের আছে, তাদের কিন্তু চিকিৎসা করছেন এবং আমার সঙ্গে এরকম বহু মানুষ আছে যারা সুফল পেয়েছেন, তারা ভীষণভাবে উপকৃত, তাদেরকে আর ইনহেলার নিতে হয় না, এমনটা গর্বের সাথে তারা বলেন, এখন আর আমার ইনহেলার নিতে হয় না। যারা এই ধরনের রোগে ভুগছেন তাদেরকে বলছি, একদম চোখ বন্ধ করে ডাক্তার এস কে পালের উপর কিন্তু বিশ্বাস করতে পারেন। আমি এটা কথার কথা বলছি না, আমি অ্যাজমা নিয়ে ডাক্তারবাবুর কাছে যাব, তারপরে আপনারা বলবেন। অ্যাজমা আসলে রোগটা কি, এটা একটা আপনার কাছে প্রথম জানি, কেন এটা
অ্যাজমা? অ্যাজমা হচ্ছে এক কথায় বলতে পারেন আমাদের শরীরে যে লাংস, লাংসটা আস্তে আস্তে অকেজো হয়ে যায়। কী করে অকেজো হয়? এই যে ছোট থেকে বাচ্চারা সর্দি কাশিতে ভোগে, ভুগতে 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 তারা মডার্ন মেডিসিনকে আমি দায়ী করছি না, তারা যে বিভিন্ন রকম বিধান দিয়ে দেন তার মধ্যে একটি বিধান তার বিপক্ষে আমি, যেটা হচ্ছে inhaler. Inhaler ultimately side effect, bad effect আনে। কি করে? যে আমাদের শ্বাসনালীর পরেই লাংস, কিংবা উল্টো দিক থেকে যদি লাংস, তারপরে শ্বাসনালী, তারপর আমাদের নেজাল অরিফিস। এই যে রাস্তাটা, এই রাস্তাটা টিউবের মধ্যে আস্তে আস্তে কফ জমতে থাকে এবং কফ জমে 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 কফের আস্তরণ তৈরি হয় এবং টিউবটা যদি হাফ ইঞ্চি ডায়ামিটারের হয় সেটা আসতে কমতে কমতে মানে টু মিলিমিটার ডায়ামিটার হয়ে যায়, বা বলবো যে অ্যাপারচার ডায়ামিটার আছে তার অর্ধেক অ্যাপারচারে চলে আসে। এইভাবে শ্বাস ধরন ক্ষমতাটা, মানে শ্বাস বলতে অক্সিজেন, অক্সিজেন ধারণ ক্ষমতাটা ওই টিউবের কমে যায় এবং যেহেতু কমে যায় সেহেতু অক্সিজেন লাংসে কম যায় এবং এই লাংসে কম যায় এটা সম্পর্কে আজ থেকে বিশ বছর আগে ত্রিশ বছরের মানুষ আমরা অ্যাওয়ার ছিলাম না। অ্যাওয়ারটা কখন হলাম? এই করোনার সময়। করোনার সময় করোনা রোগে যত মানুষ মারা গেছে তার অর্ধেকের বেশি মারা গেছে এই শ্বাসকষ্টজনিত রোগে। বলছেন যে নাইনটি এইট নাইনটি নাইন যদি স্যাচুরেশন পয়েন্ট অক্সিজেন না থাকে তাহলে সে তাকে ভেন্টিলেশনে দিতে হবে। ভেন্টিলেশন দিয়ে দিয়ে মানুষগুলো চলে গেছে আজকে দুনিয়া ছেড়ে, ঘর বাড়ি স্বজন আত্মীয় সব কিছু ফেলে অনেক দূরে চলে গেছে না ফেরার দেশে। এর কারণ একটাই কজ, লাংস। লাংসের মানে অক্সিজেন ধারণ ক্ষমতা। আমাদের লাংসের ভেতরে অনেক সরু সরু নালী আছে, সেই নালীগুলোর ভেতরেও কিন্তু কফ জমতে জমতে সেই নালীগুলো পেটেন্ট হয়ে যায় এবং এমন পেটেন্ট হয়ে যায় মানে যেমন ওর ভেতর দিয়ে অক্সিজেন পাস করতে পর্যন্ত পারে না, লাংসের মধ্যে যেতে পারে না। যেখানে লাংসের সঙ্গে লাংসের মধ্যে অক্সিজেন বাইরে থেকে নিয়ে আসি আমরা, সেই অক্সিজেনটা মানে ট্রান্সফার হয় ট্রান্সফার হয় এবং ট্রান্সফরমেশনটা হতে পারে না। আরেকটা কারণ হচ্ছে কার্ডিয়াক অ্যাজমা। প্রথমটাকে বললাম আমরা পালমোনারি অ্যাজমা, বা লাংসজনিত কারণে অ্যাজমা, এবং আরেকটা অ্যাজমা হচ্ছে হার্টজনিত কারণ। হার্টজনিত কারণ আমরা বলি কার্ডিয়াক অ্যাজমা। কার্ডিয়াক অ্যাজমাও তাই তদ্রূপ, মানে আমাদের হার্টের যে ভলিউম, সেই রক্তের ভলিউমের মধ্যে কিন্তু মিশে থাকে অক্সিজেন, আলটিমেটলি কিন্তু অক্সিজেন। রক্ত সঞ্চালনের মূল থিওরি হচ্ছে oxygen transformation to the distal or nearest cell of the body. তাহলে আমাদের শ্বাসের মধ্য দিয়ে অক্সিজেন আমরা শরীরের মধ্যে যায়, সেই অক্সিজেন কিন্তু আমাদের রক্তের সঙ্গে মিশে। কীভাবে মেশে সেটা একটা প্রক্রিয়া আছে, অনেক লম্বা প্রক্রিয়া, বলতে গেলে অনেক সময় নিয়ে যাবে, সেটা আসছি না। আমি শুধু বলতে চাইছি ছোটো করে, কার্ডিয়াক অ্যাজমা এবং পালমোনারি অ্যাজমা দুটো অ্যাজমাই অ্যাজমা, এবং দুটোকেই শনাক্তকরণ হয়েছে মানে অক্সিজেন লেভেল দিয়ে। এবং এইভাবে যারা যেমন দোতলা থেকে তিনতলা উঠতে গিয়ে বা চারতলা উঠতে গিয়ে হাঁপিয়ে পড়েন, বহু হাজার হাজার লক্ষ লক্ষ পেশেন্ট আছে, তারা লিফট ছাড়া চলতেই পারেন না। কিংবা এমনও পেশেন্ট আছে যারা দু পা চললে পরে হাঁপিয়ে পড়েন, তাদের অক্সিজেন লেভেল এত কম, আলটিমেটলি তাদেরকে নেবুলাইজার দিতে হয়। এখন প্রায় ঘরে ঘরে নেবুলাইজার সবার আছে, বিশেষ করে বয়স্ক লোকদের, যাদের ঘরে বয়স্ক লোক আছে একটা করে নেবুলাইজার কিনিয়েছেন।
আপনার পেশেন্টরা বলছে আমাদের আর কিছু নিতেই হয় না, ইনহেলার নিতে হয় না, এটা কি ম্যাজিক?
এটা হোমিওপ্যাথির ম্যাজিক, আমার নয়। ডক্টর হ্যানিম্যানের, আমাদের পূজ্যস্পদ ডক্টর হ্যানিম্যান আমাদের গড, সেই গডের কৃপায় আমরা যে প্যাথিকে পেয়েছি সেই প্যাথিকে আমরা উপস্থাপিত করছি সঠিকভাবে, তার সঠিক ফল আমরা মানুষকে দিতে পারছি। এটা আমাদের মানে সমাজে ছড়িয়ে পড়া উচিত, ছড়িয়ে দেওয়া উচিত। কারণ এটা যদি ছড়িয়ে দিতে পারি, আমি মনে করি আর কোনো পেশেন্ট করোনার নাম নিয়ে অ্যাজমাতে মারা যাবে না। মানে মরে গেছে অ্যাজমায়, কিন্তু স্ট্যাম্প পড়েছে করোনা।
আচ্ছা,
ফিফটি পার্সেন্টের ওপর আমি হলফ করে বলতে পারি। কারণ এই করোনার পিরিয়ডে আমিও ছিলাম, আমার পেশেন্ট আমার কাছে এসছে, বহু হাজার হাজার ডক্টর, সুনামি ডক্টর থেকে বেনামি, মানে পাঁচ টাকা ভিজিট নেওয়া ডক্টর থেকে পাঁচশো টাকা ভিজিট নেওয়া ডক্টর পর্যন্ত চেম্বার বসা ছেড়ে দিয়েছিলেন। আমি কিন্তু করোনার পিরিয়ডে শুধুমাত্র সাত দিনের জন্য আমার চেম্বার বন্ধ করেছিলাম। সাত দিন পরের থেকে আমি আমার চেম্বার আবার চালু করেছি। আমার পেশেন্ট আমার কাছে তার আগের থেকে তারপরের থেকে সব সময় আসছে এবং আমার পেশেন্টদের মধ্যে যারা আমার ট্রিটমেন্ট নিয়ে ভগবান হ্যানিম্যানের কৃপায় তারা কিন্তু এখনও বহাল তবিতে চড়ে ফেলে বেড়াচ্ছে, চাকরি করে বেড়াচ্ছে এবং বহাল তবিতে আছে। তাদের মধ্যে কেউ কিন্তু করোনা আক্রান্ত হয়নি এবং আমিও আক্রান্ত হইনি এবং আমরা সবাই বেঁচে বর্তে আছি এখনও সুঠাম দেহে, সুঠাম শরীরে এবং সুস্থ শরীরে, সুস্থ মস্তিষ্কে। আমরা এটা দাবি করতে পারি, আমি দাবি করতে পারি যে অ্যাজমা যদি ছোট্ট বয়স থেকে শিশুদের আমরা সর্দি কাশিগুলোকে হোমিওপ্যাথির মাধ্যমে ট্রিটমেন্ট করতে করতে আসি, সেই পেশেন্ট কখনো অ্যাজমার রোগী হবে না। পাশাপাশি বলে রাখি, অ্যাজমার একটা জেনেটিক হিস্ট্রি আছে, যে পরিবারে বয়স্ক যারা বাবা মা ঠাকুরদা তাদের মধ্যে অ্যাজমা আছে, সেই পরিবারের কিন্তু কারো না কারো শিশুদের মধ্যে অ্যাজমা দেখা দিতে পারে এবং সেই শিশুরা যদি ছোট্ট বয়স থেকে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মধ্যে চলে, তাদের কিন্তু আগামী দিনে অ্যাজমা আসবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমার পঞ্চাশ বছর প্র্যাকটিসিং লাইফে আমি এটা দেখেছি, আমি দেখেছি এবং প্রমাণও করে দিতে পারি। ছোট্ট শিশু যে চার বছর বয়স থেকে আমার কাছে আসছিল, সে আজকে পিএইচডি করছে, তাকে কিন্তু দাগিয়ে দেওয়া হয়েছিল অ্যাজমা
তাহলে হোমিওপ্যাথি চিকিৎসায় অ্যাজমা সফল, অ্যাজমা সারে এবং নির্মূল হওয়ার আশঙ্কা সম্ভব।
একশো বার, হান্ড্রেড পার্সেন্ট। তবে ধৈর্য রাখতে হবে। আজকাল পেশেন্টদের মধ্যে, পেশেন্ট ফ্যামিলির মধ্যে ধৈর্যটা প্রচণ্ড কম, মানুষ অধৈর্য সমস্ত কিছুতেই। একটা শব্দ এসছে না আমাদের, মানে পলিটিক্যালি আমরা অনেক ইনটলারেন্স হয়ে গেছি। পলিটিক্যালি না শুধু, আমরা মেডিকেলেও ইনটলারেন্স, মেডিকেলে ইনটলারেন্স কতক্ষণে কমবে, কতদিনে কমবে। আমাদের কাছে যারাই অ্যালোপ্যাথিক সিস্টেম থেকে রোগীরা আসেন, সেই সিস্টেমের রোগীরা আমাদের কাছে কিন্তু প্রথমেই আমাদের কাছে দাবি করেন, স্যার কতদিনে কমবে? আমি প্রত্যেককে বলে দিই কতদিনে কমবে আমি গ্যারান্টি দিতে পারবো না, কত বছরে কমবে আমি গ্যারান্টি দিতে পারবো।
শুনলেন ডাক্তারবাবুর কথা। আপনাদের যারা এ থেকে ফিরে এসছেন, অ্যাজমা থেকে সুস্থ জীবনে ফিরে এসছেন, তাদের কথাও শুনবেন। তবে একটা কথা বলি, যারা ওপারে আছেন, যদি ইনহেলার ব্যবহার করছেন বা অ্যাজমা রোগে আক্রান্ত হচ্ছেন, যে কোনো সমস্যা হোক, আপনার ঠিকানা কিন্তু ডক্টর এস কে পাল। আর আসতে হবে বিবি গাঙ্গুলি স্ট্রিটে, কেন্টের। তাহলে নিচে।
বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল। শুধু কি স্বল্প মূল্যে চিকিৎসার জন্য, না জটিল রোগের মুক্তির কারণ? কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক।